আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতান আছি ইমন এন্টারপ্রাইজে। আর আজকে আপনাদের সেই চেনা পরিচিত একটা জিনিস যেটা নিয়ে অনেক অনেক ক্রেজ থাকে, সেই প্রোডাক্টের মধ্যে ভাই নতুন একটা কালার আসছে, পুরাই মাথা নষ্ট। আপুদের যদি লাল রং পছন্দের হয়, প্যাস্টেল কালার পছন্দের হয়, আর ডিমের রঙও পছন্দ হয়, তাহলে গোলাপি পছন্দ করেন এমন কোনো আপু কিন্তু খুঁজে পাওয়া একেবারেই যাবে না। তো আমরা অনেকদিন ধরে অপেক্ষায় ছিলাম, কারণ এটা লঞ্চ হয়েছিল বাণিজ্য মেলায়। তো ফাইনালি মেলা শেষ আর আমরা হাতে পাইছি, এখন আপনাদের সামনে এটাকে প্রেজেন্ট করতেছি। তো পিঙ্ক কালারের কিয়ামের হাড়ি, যারা যারা চান দ্রুত ভিডিওটা হচ্ছে গিয়ে শেয়ার করেন বা দ্রুত ভিডিওটা দেখার পরে অর্ডার করেন, নিজের টাইমলাইনেও রেখে দেন। আর আমরা আগে সব লোকেশনটা বলি, কোন জায়গা থেকে কিনতে পারবেন অনলাইনে অথবা সরাসরি এসে। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার ৭৯-৮০, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, ১৪ নাম্বার গলি। আগের দুটো ফোন নাম্বার, একটা টিএনটি নাম্বার, পাশাপাশি নতুন করে একটা নাম্বার নেওয়া হয়েছে 01323722331। এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে হবে, সরাসরি কল দিলেও ভাইয়াদেরকে পাবেন। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আপু খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো জুবাইর ভাই, আজকে তো একেবারে নতুন কালার চলে আসছে,
হ্যাঁ, একেবারে নতুন কালার আসছে। দেন তার
আবার যে কালারটা মাঝখানে অফ ছিল, যেটা চাহিদা ছিল সেটাও আসছে।
আপু চারটা কালারে আলাদা মধ্যে এখন অ্যাভেলেবেল আসছে।
হ্যাঁ, এটা অ্যাশটাও কি আছে?
আর হ্যাঁ, অ্যাশ কালারটাও আছে। আর
ওকে ডান, তাহলে পাঁচটা কালারই আছে।
এটা হচ্ছে বাণিজ্য মেলা ছিল আমাদের নতুন কালার।
হ্যাঁ
বাণিজ্য মেলায় হয়তো যারা গেছেন বা যারা কিনছেন তারা একটু দাম বেশি দিয়ে কিনছেন, বাট আজকে যেহেতু আমরা আমাদের ইমন এন্টারপ্রাইজ বরাবরের মতো থাকে হচ্ছে সুলভ মূল্যে, আলহামদুলিল্লাহ সুলভ মূল্যে থাকে, সবকিছু আমরা ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি, যার কারণে আপনারা আমাদের সাথে আছেন আলহামদুলিল্লাহ, সবাই আমাদের সাথে থাকবেন।
জানেন, হ্যাঁ সবকিছু সুলভ মূল্য। হ্যাঁ শুক্রিয়া জি।
জি, তো বাজারে হচ্ছে এই 7 পিসটা নিয়ে অনেকে কেউ লাইভে গেছে বা কেউ মেলা থেকে কিনছেন।
হুম হুম
এটা অনেকে কেউ 4500, কেউ 4200, কেউ 4000, সর্বনিম্ন হচ্ছে 3800 টাকা রেট এটা।
হুম আচ্ছা,
সর্বনিম্ন এই কালারটা শুধু কিসের জন্য? কালারের জন্য, ঠিক আছে।
কালার। হুম
অ্যাকচুয়ালি মাল যদি ভালো হয় কালার কিন্তু বেরি করে না, দামও কিন্তু বেরি করে না, বেরি করে না কখনো।
হুম ইমন এন্টারপ্রাইজে তো ভ্যারি করে নাই কখনো। হ্যাঁ হ্যাঁ,
আর সাইজ কিন্তু আপু আগেরটাই আছে, কালার চারটা বা সাইজ আগেরটাই আছে। 24 Centimetre fry pan, 20 CM হচ্ছে milk pan, 20 CM milk pan, 24 CM কড়াই, মাল্টি কড়াই ইন্ডাকশন প্লেট সহ।
আগেরটাই আছে। 24 frying pan, sorry 20 milk pan, induction plate সহ কড়াই, হ্যাঁ, এন্ড 26 সিএম casserole.
দেন সবচেয়ে বড় 26 CM Casserole, induction casserole 26 CM। এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভিতরে এসএসএ রিপিট দেওয়া, প্রত্যেকটা প্রোডাক্ট।
আচ্ছা, হ্যাঁ ইয়েস,
কালার চেঞ্জ হয়েছে, দাম বাড়ছে এরকম কোনো কিছুই নাই আপু।
হ্যাঁ,
দাম কালার যেটা নেবেন দাম আপু আগেরটাই আছে,
যতক্ষণ পর্যন্ত ইমন এন্টারপ্রাইজে কালার থাকবে দামও একই থাকবে।
আগের দামই থাকবে এবং প্রোডাক্ট অ্যাকুরেট সেমই থাকবে আপু।
আচ্ছা,
ওই যে আমি দাম 200 টাকা বাড়ায় দিছি অনেকের ওইটা ভুল ভাং বুং ভাং মানে ভুলভাল বলতেছি আর কি, ওইরকম কিছুই নাই।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে অ্যাকুরেট যে দাম আছে সেই দামই। এবং এখন এই কোটেরটা আগে থেকে একটু হেভি করছে।
হ্যাঁ, কি করছে?
হেভি কি করছে, আগে যে আমরা স্টিলের খুন্তি ইউজ করতে পারতাম না, স্টিলের মাজনি ইউজ করতে পারতাম না, এখন এটাতে স্টিলের খুন্তি ইউজ করা যায়, স্টিলের মাজনি আপনি ইউজ করা যায়।
হ্যাঁ, তারপরও আমি বলবো কইরেন না, প্লিজ কইরেন না, ঠিক আছে?
অ্যাকচুয়ালি শখের জিনিস তো, আমরা যারা
এটা ঠান্ডা করে ধুবেন, নরম মাজনি দিয়ে মাজবেন, সিলিকনের মাজনি, এই সরি খুন্তি ইউজ করবেন, ভালো যাবে জিনিসটা।
অ্যাকচুয়ালি টাকার বাইরে তো সবারই আছে, সেটা আমরা মধ্যবিত্ত হই আর হচ্ছে আমরা বড় ফ্যামিলি থেকে আসি।
হ্যাঁ, হুম
তো টাকার মায়ের থেকে সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে জিনিসটা কতটুকু টেকসই, আমি কতদিন ইউজ করতে পারবো জিনিসটা।
হুম হুম
যদি এটা সঠিকভাবে ইউজ করতে পারেন, লংজিভিটি আপু অনেক, এটা লংজিভিটি কিন্তু অনেক, এবং সম্পূর্ণ অয়েল ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, অনেক।
এটা হাতে ধরে দেখেন এই কোটটা কত সুন্দর আসছে, একেবারে অয়েল ফ্রি এবং আপনি লংজিভিটি আপু অনেক, খাওয়া স্বাস্থ্যসম্মত।
হ্যাঁ, কচু পাতার মতো পানি দিলে পিছলাই যাবে। হুম হুম,
দেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনি এরকম ইন্ডাকশন প্লেট দেওয়া থাকবে, সাথে হচ্ছে আমরা বরাবর দিয়ে থাকি যে কাঠের চামচ, কাঠের চামচ, ম্যাজিক মাজনি সম্পূর্ণ ফ্রি দেওয়া থাকবে।
প্লেট দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, ওকে ডান,
যে যে কালার নেবেন দাম থাকবে একটাই, মাত্র 3500 টাকা।
ফ্ল্যাট। ওকে, একটা স্ক্রিনশট নেন। পিঙ্ক কালার নিলেও 3500, একদম ভালোবাসার রং মেরুন নিলেও 3500, পেস্টেল কালার নিলেও 3500, অ্যান্ড ডিম কালার নিলেও 3500।
পেস্ট নিলে 3500। এর পাশাপাশি আমাদের দৈনন্দিন জীবনে গ্যাসের চাহিদা কিন্তু আপু অনেক, গ্যাসের বোতল অনেক দাম।
আচ্ছা, হ্যাঁ, যে পরিমাণ চাহিদা তার চেয়ে ইয়া কম।
আমরা ম্যাক্সিমাম এখন আমাদের 90% ফ্যামিলিতে হচ্ছে ইলেকট্রিক চুলা আপু, একটা চুলা আছে ব্যাকআপ, যার ঘরে নাই তার ঘরেও আছে, ছিল না এখন আছে আপু।
হ্যাঁ, একটা চুলা আছেই ব্যাকআপ। হুম হুম, সেটা স্টুডেন্ট ব্যাচেলার হোক, ফ্যামিলি বাসা হোক, সবার গ্রামগঞ্জ সব জায়গায়।
জি, তো যে যে চুলা ইউজ করেন, কে কোনটা ইউজ করেন আমি জানি না, তবে সব চুলার ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি হচ্ছে নিয়ামা ব্র্যান্ড, দেন তারপরে হচ্ছে Miyako ব্র্যান্ড।
হুম, হ্যাঁ, Miyako. হুম
আর মিয়াকোর বিশেষ করে দুইটা চুলা মানে দুইটা মডেল খুব রানিং, যেটা নিয়ে কারাকারি থাকে।
হুম, একটা হচ্ছে হুম,
কেন কারাকারি থাকে? মাল একটু যদি অফ হয়ে যায়, এক একটা মালে 1500-1000 টাকা বেশি হয়ে যায় আপু, দোকানদাররা বেশি নেয়।
তাইলে বোঝা যায়। আচ্ছা, ওকে,
বাট আমাদের কিছু স্টক মাল আসছে, যেটা হচ্ছে মার্বেল TC06, মার্বেল TC07।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে 06 মার্বেল টিসি আর 07।
দেখেন এখানে লেখা আছে আপু 06, 07। প্রত্যেকটা চুলা আপু এই যে দেখেন ইনভার্টার পাওয়ার সেভিং, সম্পূর্ণ ডিজিটাল টাচ ডিসপ্লে, ইন্ডাকশন, এটা ইন্ডাকশন, ওটা ইন্ডাকশন, এটা হচ্ছে ইনফ্রারেড, এটা হচ্ছে ইনফ্রারেড Miyako নতুন মডেল আসছে আপু, টাচেও কাজ করবে, রেগুলেটরের কাজ করবে আপু।
হুম হুম, এটা তো ইনফ্রারেড। আচ্ছা, এটা ইন্ডাকশন, এটাও ইন্ডাকশন, আর ইনফ্রারেড হচ্ছে এটা Miyako। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ফাইন Fine fine.
দেন সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, সবচেয়ে বড় প্লেট, ইন্ডাকশন প্লেট, সবচেয়ে বড় হচ্ছে আপনার কি এটা ডিজিটাল ডিসপ্লে, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং আপনার ইনভার্টার পাওয়ার সেভিং আপু, ইনভার্টার পাওয়ার সেভিং, যেটা হচ্ছে 07, 06, দুইটা মডেল সব থেকে ভাইরাল, সব থেকে ভাইরাল।
হুম, হ্যাঁ, ডিসপ্লে, হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে, হ্যাঁ, কুলিং ফ্যান সহ। ওকে, হ্যাঁ, 06 আছে, 07 আছে।
জি আপু 06, 07 এবং হচ্ছে আপনার ইনভার্টার পাওয়ার সেভিং এর হচ্ছে আপনার ইনফ্রারেড
কোনটা কত? 06 কত? 07? ইনফ্রারেড, এই যে 22 N1।
22N1, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই তিনটার যে যায় যেটাই নেবেন দাম থাকবে মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা।
হ্যাঁ, দাম পড়বে মাত্র 4000। আচ্ছা,
4000 টাকা হচ্ছে চুলার দাম, 3500 টাকা হচ্ছে 7 পিস সেটের দাম।
হ্যাঁ,
যে হচ্ছে ভাই আমি দুটো একসাথে নিব, তার জন্য হচ্ছে আমাদের ইমন এন্টারপ্রাইজের পক্ষ থেকে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দেওয়া থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে আপু।
দুইটা যারা একসাথে নেব, ওকে। আর যে শুধু চুলা নিবেন সেও ডেলিভারি চার্জ দিবেন, যে শুধু হাড়ি সেট নিবেন সেও ডেলিভারি চার্জ দিবেন।
দিবেন, সে ডেলিভারি চার্জ দিবেন। কারণ অনেকে কি করে, একটা মালের দাম 4500 বইলা আপু ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিয়েন, ফ্রি করে দিলাম আমি। কি করে দিল উনি?
হ্যাঁ
আপনার টাকায় আপনাকে বুঝ দিল, উনি কিন্তু গাড়িতে কিছু দিল না,
হ্যাঁ, আপনি দেখবেন যে এর চেয়ে কমে কেউ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেয় কিনা, তাহলে হচ্ছে আপনি সেখান থেকে নিয়ে আন।
দেয় কি না? জি জি জি, 3500 কমে যদি আপনাকে ডেলিভারি চার্জ ফ্রি দেয় ওখান থেকে নেবেন।
অসুবিধা আছে জুবাইর ভাই? হ্যাঁ হ্যাঁ
যদি মনে করেন না উনি মালের দাম বলতে 3700 চার্জ ফ্রি দিচ্ছে, আপনার বাটপারি করতেছে 200 টাকা বেশি নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি এখান থেকেই নিতে পারেন।
আপনার ইচ্ছা, আমার থেকে নিতে হবে না।
হ্যাঁ,
যেখানে আপনার মন সাই দেয়, ভালো কোয়ালিটির প্রোডাক্ট আপনি পান, আপনি ঠিক ওখান থেকে নেবেন।
আচ্ছা, এই ইলেকট্রিক চুলাটায় কয় বছর গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
আবার 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
অনেকে বলে নিয়ে যান 10 বছরের গ্যারান্টি, এটা মিথ্যা কথা।
হুম হুম হুম, আচ্ছা, সো এই যে প্রোডাক্টগুলো দেখলাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ এক জায়গায় দোকান থাকে না 5 বছর আপু, সে 10 বছরের গ্যারান্টি কিভাবে দেয় আপনাকে? আর এর পাশাপাশি যারা এরকম বাটির সেটগুলো চান, ওবিংশু বাটির সেট চান, এসএস এর বাটির সেট চান, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা এরকম জুস জার চান, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
স্ক্রিনশট দিবেন, আমাদেরকে ছবি পাঠাবেন, আমরা দাম বলে দিব। তো কিভাবে পারচেস করবেন?
এবং এর বাইরে নিয়ামার যত প্রোডাক্ট লাগুক, এসকেবির যত প্রোডাক্ট লাগুক, এলোসেফের যত প্রোডাক্ট লাগুক, তারপরে মিয়াকোর যত প্রোডাক্ট লাগুক, কিয়ামের যত প্রোডাক্ট লাগুক, ভাইয়াদেরকে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন।
জি, তো আমাদের অনলাইনের সিস্টেমটা হচ্ছে যে কোনো স্ক্রিনশট দিবেন, 200 টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, প্রোডাক্ট ঘরে বসে মাল ওখানে হাতে পেয়ে টাকা ওখানে দিয়ে দিবেন।
আচ্ছা, যাওয়ার আগে বলেন সিস্টেম। ওকে,
আর আমাদের অনলাইনে সব অ্যাড্রেসটা হচ্ছে Emon enterprise, Dhaka new super market, দ্বিতীয় তলা 14 নম্বর গলি। দুইটা হোয়াটসঅ্যাপ ইমো আমাদের কাছে তিনটি নাম্বার দেওয়া আছে, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমাদের এখান থেকে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ জুবায়ের ভাই, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।